আটজন স্ত্রী।
কি কি কইলা?
একজনে আটজন স্ত্রী নিয়ে সুখে আছে।
তা তোমার কি তাতে? তুমি এরকম ওহ করলা কেন? হ্যাঁ, কিসের স্বপ্ন?
স্বপ্ন।
এটা বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ, আমি শুনি একটু। হ্যাঁ, কিসের স্বপ্ন? আমার দিকে তাকাও, তাকাও।
এই যে টাকা দেবে নাকি? কথা কও।
কিসের স্বপ্ন তোমার?
এই যে আটজন বিয়ে করতে, একটা পোলা আটটা মেয়ে বিয়ে করছে।
তো
আটটা বউ।
হ্যাঁ, এখন কি হয়েছে তাতে?
কি শান্তি, আরামসে সংসার করতেছে।
শান্তি।
ওই দাও চুল আশ্রয় দিতেছে, চারপাশ দিয়ে বসে রয়েছে। আহ কি শান্তি।
এটা কি শান্তি? কে তোমার যে একটা বউ আছে তাতে তুমি শান্তিতে নাই?
শান্তি না কি? তুই ভালের একটা বউ দেখাবো না। এক
তোমার কয়টা বউ লাগবো?
তোমার চেয়ে ভালো আর একটা বউ লেবো।
হ্যাঁ, আমার চেয়ে ভালো?
তোমার থেকে ভালো।
তোমার আমার থেকে ভালো কেমন বউ লাগবো তোমার শুনি? এটা রাখতে কইছি না, কখন থেকে এটা নিয়ে চাপাচাপি শুরু করছো?
মেজাজটা গরম করো না কিন্তু।
এটা রাখো কিন্তু, বুঝছো? এই মোবাইলটা জানি আমি কবে ভাঙমু,
হ্যাঁ মোবাইল কি রে, চশমাটা আমার
বুঝছো?
Same same.
তোমার আমি এখান থেকে উঠতে কইছি কখন থেকে কও? আমি কইছি না যে আমি ই চালামু, এই যে কি জানি কি চালামু না, মোবাইল কি জানি টানামু, ওই যে মশারি টানামু কইছি না?
উঠুন কি লিখে।
হ্যাঁ, এই যে মশা কামড়াইতাছে, এই চিন্তাটা তো আমার হইতাছে, এর জন্য আমি মশারি টানাইতাই।
চালো চালো যাও, তাতে যাও, মশারিটা নাও।
ওডো এই জায়গা দিয়ে ওডো, আমি বিছানাটা ঠিক করবো।
উঠতে না, তুমি টানাও, আমি আছি।
উনি আমার মশা কামড়াইতাছে, সরো, ওঠো ওঠো, এই জায়গা দিয়ে ওঠো।
উঠার কি আছে, তুমি মশারি টানতে পারো না।
আশ্চর্য তো, তোমার এই যে আশেপাশে যে মশায় ধরে রাখছে, এগুলি তো সব মশারিতে ঢুকবো, বুঝো না তুমি?
দেহ দেহ, এই যে কি কাপসিটা লইতেছে রে,
কি কই দেখি দেখি,
মরে মরে বাইসে গেছে।
আচ্ছা দেখি তো তুমি কোন মাইয়ার লগে কথা কও।
আরে ভাই আমার কথা কই না,
দাও, দিতে কইছি কিন্তু, কোন মাইয়ার লগে কথা কও?
রাগ করতেছে কিন্তু, ওর মাথা মাথা হট হইতেছে কিন্তু। ওদিকে দাও।
রাগ তো আমার উঠতাছে, তুমি মাত্রই কইলা কি যে আমার থেকেও ভালো বউ না, তুমি তার মানে ইটিস পিটিস করতাছো কোনো একটা ফেসবুকে।
আরে ইটিস বিটিস কি?
আচ্ছা তুমি ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করছো কেন এটা আগে কত?
তুমি চেঞ্জ করছো, আমি চেঞ্জ করছি।
আমি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করছি, আমার অনেক নোটিফিকেশন আহে এর জন্য। তুমি কেন চেঞ্জ করছো? হ্যাঁ শুনি, এই যে আপনার সাথে কথা কইতাছি, কও ফেসবুকের পাসওয়ার্ড কেন চেঞ্জ করছো? উফ, মশায় আমার একদম খাইয়ে ফেলাইতেছে।
মশারি মশারি টানো, তাড়াতাড়ি মশারি টানো।
না, কথাটা ইগনোর করো না, এই জায়গায় হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো, তোমার দেখা যায় না, বুঝছো? হ্যাঁ বলো, পাসওয়ার্ড কেন চেঞ্জ করছো? আমার ফেসবুক, তোমার ফেসবুক আমার মোবাইলে কানেক্ট করা নাই কেন? হ্যাঁ,
তোমার ফেসবুক যে আমার মোবাইলে কানেক্ট করা নাই, এর লেগে আমারটাও তোমার ফোনে কানেক্ট করা।
তো আমারটা কেন কানেক্ট করা লাগবে? আমি তো মেয়ে মানুষ।
মেয়ে মানুষেরা দুনিয়ার বদমাইশ।
মেয়ে মানুষটা বদমাইশ হয় না? আমার দিকে তাকাও
মেয়ে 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 মানুষ দেখুন শিওর আছে, কোনো শিওর না।
তো, শিওর নাই কি হয়েছে তোমার লগে, কি করছি, কোনো বিট্রে করছি কোনো?
পেঁচা বানানো ঠিক আছে, পেঁচা বানানো পেঁচা মজা ভালো লাগতেছে না আমার।
আজব, আমি তোমারে কইছি কি, আমার ফেসবুকে অনেক নোটিফিকেশন আসে, আমার ফলোয়ার বেশি, এর জন্য আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করছি। আর তোমার তো ফলোয়ার কম, তোমার তো এত নোটিফিকেশনও আসে না। তো মাঝে মধ্যে দুই একজনের লগে কথা কও, সেগুলো আমি দেখে ফেলামো, এই জন্য তুমি এরকম কও করছো কাহিনীটা।
মনে মনে মন খোলা খাও না।
দাও মোবাইলটা একটু দেখি, দাও দাও দাও, দিতে কইছি না, দাও মোবাইলটা দাও, ভালো মতো দাও। আমি কিন্তু এই যে ভিডিও করতেছি, আমি তোমার ভাইরাল করে দেবো কিন্তু। তুমি আজকে ভাইরাল হবা আমার কাছে, বুঝছো? কি চোরের মতো করতেছে। গাইস দেখেন আপনারা, হ্যাঁ আমার ফেসবুকে হচ্ছে কি ফলোয়ার 17K, ঠিক আছে? তাইলে ফেসবুকের পাসওয়ার্ডটা তারে আমি কিভাবে দিই বলেন তো? সেখানে দুনিয়ার ফোন আসে, মেসেজ আসে, শুধু শুধু হুদাই মানুষ মেসেজ করে, ওগুলো নিয়ে ভুল বুঝাবুঝি ওর কোনো দরকার আছে? আর ওর তো কিছুই নাই, তারপর ও ওর ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে।
মশারি নয়, মশা কামছে, মশাটা তাড়াতাড়ি।
মশারি আজকে টানাবো না, তোমারটা তুমি টানাই নাও, বুঝছো? ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করছো না, এখন বুঝবা মজাটা, কত দানে কত চাল। হ্যাঁ, জাগোলোকে চ্যাটিং করো, হেরা মশারি টানাই দিব আইসা, বুঝছো? আমার দিকে তাকাও তাকাও, দেখি তুষার মিলা চেহারাটা। হ্যাঁ ঠিক আছে, বুঝছো?
কি
জাগোলোকে ফেসবুকে চ্যাটিং করো, হেরা মশারি টানাই দিব। হ্যাঁ ফোন দিয়া কও যে মশারিটা টানাই দিব।
আমার বালের লগে কথা কয়, ওই ডাকতেছে, যাও মশাটা তাড়াতাড়ি, গরম হয়ে যেতে ডিস্টার্ব করো না।
আরেকজনে ডাকা শুরু করছে ইচ্ছা মতো। আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করতেছি, বুঝছো? কালকে প্রমাণ সহ তারপর ফেসবুকে আপলোড, সরি ইউটিউবে আপলোড দিব। এই গায়ে হাত দাও তুই, এইগুলা কি? হ্যাঁ মারামারি কেন করো তুমি?
হাত পাও থাকতে মুখে কথা কি গেল, খালি মায়ের,
দেখি দেখি আবার করো তো, ভালোই তো লাগছে।
খালি মায়ের বুঝো নাই।